একজন ছবি তোলা, একজন
পরে তুলে না, এই কাজ শেষ হলো তারপরে তুলে।
মনির ভাই যেন যায় না, মনির ভাই বলা হবে, সঠিকভাবে শুনুন এবং সঠিক জবাব দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কালিয়ানী নিবাসী মোহাম্মদ হারুনা রশিদের পুত্র মোহাম্মদ মারুফুল হাসান পঞ্চাশ হাজার টাকা নগদ বাকি দেনমোহর ধার্য করে আপনাকে শাদী করতে আসিয়াছে। আপনি তাকে স্বামী হিসেবে গ্রহণ করুন। বলুন আলহামদুলিল্লাহ, কবুল করলাম।
পেলে ফার্স্ট।
মেয়ের পাশে মেয়ের ভাবি যান, যান।
যান যান। কাদার সময় দেবো না পরে।
ওই ভাই না কথা বলে, মনির ভাই অনেক হয়েছে। বলেন বলেন,
জোরে করে বলো।
ঠিকই বলতে হবে।
নামাজ পড়বি, আজান পড়ি আছে, জোরে বলো। তুমি ছোট মানুষ।
বোবা নাকি?
না বোবা কোনে। হ্যাঁ বলো তো।
আপনি কথা কোন কি ও বুড়া।
না এত একজন মানুষ কথা বলছে।
শয়তান মানুষ তো, শয়তান বেশি হয়।
এত সময় তো লাগে না এখন মেয়েরা। এই তিন চারটি বিয়ে করে নেওয়া যায় সময়।
নালে ভাবি বলে যান।
হ্যাঁ
আমরা কিন্তু শুনি নাই।
শোনে না।
বলো, বলো, বলো।
হ্যাঁ, এবার শোনা গেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালিয়ানী নিবাসী মোহাম্মদ হারুনা রশিদের পুত্র মোহাম্মদ মারুফুল হাসান এক লক্ষ নগদ বাকি পঞ্চাশ হাজার টাকা দেনমোহর ধার্য করে আপনাকে শাদী করতে আসিয়াছে। আপনি তাকে স্বামী হিসেবে গ্রহণ করুন। বলুন আলহামদুলিল্লাহ, কবুল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলতে হবে। কালিয়ানী নিবাসী মোহাম্মদ হারুনুর রশিদের পুত্র মোহাম্মদ মারুফুল হাসান পঞ্চাশ হাজার টাকা নগদ বাকি দেনমোহর ধার্য করে আপনাকে শাদী করতে আসিয়াছে। আপনি তাকে স্বামী হিসেবে গ্রহণ করুন। বলুন আলহামদুলিল্লাহ, কবুল করুন।
শুনছেন ভাই? ছেলেকে দৃষ্টি আকর্ষণ করছি, কথা এবং সঠিক জবাব দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। নেসরাপাড়া নিবাসী মোহাম্মদ জয়নাল আবেদিনের কন্যা মুসাম্মদ মিম খাতুন, আপনার দেওয়া নগদ বাকি পঞ্চাশ হাজার টাকা দেনমোহর বুঝিয়া পাইয়া আপনাকে স্বামী হিসেবে গ্রহণ করিয়াছে, আপনি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করুন। বলুন আলহামদুলিল্লাহ, কবুল করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। নেসরাপাড়া নিবাসী মোহাম্মদ জয়নাল আবেদিনের কন্যা মোসাম্মদ মিম খাতুন, আপনার দেওয়া নগদ বাকি পঞ্চাশ হাজার টাকা দেনমোহর বুঝিয়া পাইয়া আপনাকে স্বামী হিসেবে গ্রহণ করিয়াছে, আপনি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করুন। বলুন আলহামদুলিল্লাহ, কবুল করলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। নেসরাপাড়া নিবাসী মোহাম্মদ জয়নাল আবেদিনের কন্যা মোসাম্মদ মিম খাতুন, আপনার দেওয়া নগদ বাকি পঞ্চাশ হাজার টাকা দেনমোহর বুঝিয়া পাইয়া আপনাকে স্বামী হিসেবে গ্রহণ করিয়াছে, আপনি তাকে স্ত্রী হিসেবে গ্রহণ করুন। বলুন আলহামদুলিল্লাহ, কবুল করলাম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহুল্লাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود شريف اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.